বিসমিল্লাহ রহমান রাহিম। আলহামদুলিল্লাহ, গতকাল তেরোই নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার পর এই প্রথম গতকাল যে তেরোই নভেম্বর যেই লকডাউনটা হয়েছিল, আসলে এটা লকডাউন না, শাটডাউন। শাটডাউন মানে কোনো কিছু দোকানপাট খুলবে না, গাড়ি ঘোড়া চলবে না, পুরা ব্লক সব কিছু বন্ধ হয়ে যাবে। যাক, এই লকডাউন শুধু ঢাকাতে লকডাউনটা করা হয়েছিল, কিন্তু সারা বাংলাদেশে এটা লকডাউন হয়ে গিয়েছিল। এই জন্য আলহামদুলিল্লাহ এই প্রথম আওয়ামী লীগের একটা আন্দোলন সাকসেসফুল হয়েছে। এখন আমরা সামনের দিকে যেতে হবে। দু হাজার আমরা আগামী চোদ্দো, আজকে চোদ্দো পনেরো প্রতিবাদ সমাবেশ এবং ষোলো সতেরো সারা বাংলাদেশ লকডাউন। সেই প্রেক্ষাপটে আমি সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী যারা যেভাবে এই লকডাউনটা বাস্তবায়ন করার জন্য যে যেখান থেকে কাজ করেছেন, আমি একজন তৃণমূলের কর্মী হিসাবে তাদেরকে আমার মজবুত শুভেচ্ছা। বাংলাদেশ আওয়ামী লীগের আমার কথাগুলো যারা শুনছেন, বাংলাদেশ আওয়ামী লীগের নীতি নির্ধারক সর্বোচ্চ পর্যায়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হতে নিচ পর্যন্ত যারা দলের দায়িত্বে আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি যে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আন্দোলনে। আমি আগেও ভিডিও করে বলেছি, এখনও বলছি যে আমাদের মধ্যে যে ভাই লীগটা, যে ভাইয়ের জন্য কাজ করবে, দলের জন্য কাজ করবে না, সেই ভাই লীগটা এখনও আমাদের, যেমন একটা কথা আছে, কুকুরের লেজে এক মণ ঘি যদি মাখা হয় সোজা করার জন্য, তা কোনোদিন সোজা হয় না। ঠিক আমরাও এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে আমাদের মধ্যে, যে দীর্ঘদিনের যে একটা সংস্কৃতি হয়েছে ভাইলীগ, দলের প্রতিটি, আমার মনে হয় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পরে যে তিনি বলেছিল যে আমি ছাড়া আমার মনে হয় আর কারো প্রতি দলের আস্থা রাখার জায়গা নাই। তাই এমন একটা অবস্থা হয়েছে, সবাই ভাইলীগ, তার ব্যক্তিগত স্বার্থ তা নিয়ে, তাই তার কারণে আমাদের আন্দোলনটা যেভাবে হওয়ার কথা ছিল, আমাদের আমার জীবনের অভিজ্ঞতায় ছোটোকাল থেকে যেহেতু রাজনীতির সাথে জড়িত দেখে আসছি, তাই সেভাবে রাজনীতিটা আন্দোলনটা স্ফুলিঙ্গ করছে না। সে ব্যাপারে আমার কিছু সাজেশন তৃণমূল থেকে আমি যা দেখছি, তৃণমূলের সবচেয়ে বড় সমস্যা হয়েছে যে এই যে বাইলীগ, আমাদের প্রতিটি বাংলাদেশের প্রতিটি নির্বাচনী আসনে উপজেলা কোন থানাতে কোন আমাদের কমপক্ষে চারটা পাঁচটা গ্রুপ, এই চার পাঁচ গ্রুপে দলের যে এই দুঃসময়, এই দুঃসময়ে কিন্তু এই গ্রুপিংটা আছে। তবে আরেক এই গ্রুপিংটা আরও বেশি হয়ে গেছে এই জন্য দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, যারা দলের পদ পদবি ছিল, মন্ত্রী এমপি ছিল, তারা অত্যন্ত এত টাকা পয়সার মালিক হয়েছে, যারা কোনোদিন একসাথে এক লাখ টাকাও দেখে নাই, তারা কোটি কোটি টাকা দেখছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে। তারা এখন টাকা পয়সা নিয়ে এমনভাবে বসে আছে যে তারা মনে করছে আওয়ামী লীগ কখন ক্ষমতায় আসে না আসে, তারা আর টাকা খরচ করতে চাচ্ছে না। এই যে তৃণমূলের কর্মী, যাদের যারা কামলা দলের, আমাদের মতো কামলা, তাদেরকে তারা তারা জানে যে আওয়ামী লীগ আন্দোলন ডাক দিলে তারা খেয়ে না খেয়ে রাজপথে নামবে, যেন আওয়ামী লীগের কর্মীরা তাদের এটাই যেন প্রচলিত নিয়ম, এই জন্য তারা এই কর্মীদের সাথে যোগাযোগ করছে না। তাই সেই প্রেক্ষাপটে আমি যে ভুল ত্রুটিগুলা আমি কিছুটা আমাদের আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণের জন্য আমি কথাগুলো বলছি, তারা এই দৃষ্টি দৃষ্টি রাখার জন্য। আমি একটু উদাহরণ হিসাবে দেখাচ্ছি। মনে করেন একটা থানা নির্বাচনী আসনে পাঁচটা নেতা, তারা পাঁচটি গ্রুপে আছে। এখন দেখবেন একটা মিছিল করুক, বিক্ষোভ মিছিল করুক, যাই করুক, এই পাঁচটা আলাদা আলাদাভাবে করছে তাদের ভাইয়ের ছবি দিয়ে। এখন হচ্ছে কি, যখন একটা গ্রুপ মিছিল করছে তখন কিন্তু আওয়ামী লীগের অন্য গ্রুপের কেউ না কেউ জানছে, যেহেতু আওয়ামী লীগ করে তৃণমূলে, তখন ওই অন্য গ্রুপের সে যে, তখন তারা ওই বিএনপির হয়তো পরিচিত, বিএনপি থাকুক, জামাত থাকুক, এনসিপি, তাদেরকে বলছে যে অমুক দিন ওরা তো রাত্রে বা সকালে তারা মিছিল করবে অতটার সময় অমুক জায়গায়। তখন ওখানে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এই ভাইদেরকে ধরছে। এভাবে একের বিরুদ্ধে এক যার জন্য কিভাবে একটা মিছিল করলে তো কোনোভাবে ওখানে আইন শৃঙ্খলা বাহিনী ধরার কথা না, ওখানে জানার কথা না। একটা থানা নির্বাচন আসলে কয়টা টহল টিম কাজ করে, কিন্তু তারা এই এই অল্প সময়ের একটা মিছিল তারা ওখানে আগের থেকে আমরা যেয়ে দেখি যে বসে থাকে। তাই আমাদের মধ্যে ঘরের মধ্যে বিভীষণ, আমাদের মধ্যে আমার ভাই অন্য গ্রুপটা এই গ্রুপটাকে, আবার যদি কেউ পুলিশের হাতে অ্যারেস্ট হয় তো অন্য গ্রুপের খুশি হয় যে অমুকের অ্যারেস্ট হয়েছে। তাই আর আরেকটি ব্যাপার হলো, আমরা যদি প্রতিটি নির্বাচনে আসনে বা থানাতে ওই এরিয়াতে সব ভাইয়ের সবাই যদি আমরা একটি স্পটে আমরা যদি থাকি, পৃথিবীর কোনো শক্তি নাই যা আমাদেরকে প্রতিহত করে, কিন্তু আমরা না, একসাথে আমরা বসবো না। আর আরেকটি সমস্যা দেখা দিয়েছে, আওয়ামী লীগের দীর্ঘদিন ক্ষমতায় ছিল বলতে লজ্জা নাই, অনেকেই পদবীধারী নেতারা, এমপি মন্ত্রীরা অনেক টাকার মালিক হয়েছে, আমাদের তাতে কোনো দুঃখ নাই। কিন্তু এখন দলের দুঃসময়ে আওয়ামী লীগের এমন হাজার হাজার কর্মী আছে সারা বাংলাদেশে, তারা কিন্তু ভাইলীগ করতে চায় না, তারা আওয়ামী লীগটাই করে, বঙ্গবন্ধুকে আদর্শে বুকে ধারণ করে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে পছন্দ করে, তার নেতৃত্বকে। কিন্তু ওই কর্মীরা তখন ওরা তো এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর ওরা আর কোনো ভাইয়ের সাথে রাজনীতি করতে চায় না, ওরা চায় সব ভাই ঐক্যবদ্ধ হয়ে আমরা রাজনীতি করে আওয়ামী লীগটা করি, ভাই লীগ নয়। এই লোকগুলা যারা আওয়ামী লীগটা করে এখন তারা তাদের মাথায় হাত দেওয়ার তারা বাড়ি করে নাই। আর তা এই লোকগুলা এমন হয় যে তারা আওয়ামী লীগের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, ভাইয়ের জন্য নয়। কিন্তু এই লোকগুলারে কোনো ভাই সাইড দেয় না এবং এই আন্দোলন সংগ্রামে তারা মিছিল করলেও তারা ভাইয়ের সাথে মিছিল করতে চায় না, তারা চায় ঐক্যবদ্ধভাবে একটা মিছিল হোক। কিন্তু তাদেরকে দলীয় কোনো সহযোগিতা, এমনি তো তারা বাড়িঘর ছাড়া তারা খেয়ে না খেয়ে আছে, দুর্বিষহ জীবন, কিন্তু তাদেরকে কেউ কোনোভাবে তাদেরকে সহযোগিতা করে না। তারা যে গাড়ি ভাড়া দিয়ে এসে কোনোখানে মিছিল করবে বা আন্দোলন সংগ্রাম করবে, রাজপথে নামবে, তাদেরকে সেই সহায়তা দেয় না। যদি কোনো কারণে, আমি জানি না, দলের পক্ষ থেকে যদি কোনো কারণে যদি কোনো অর্থ দিয়ে থাকে যে এই কর্মীদেরকে দেওয়ার জন্য, যেমন কর্মীরা সহযোগিতা পায় এবং মিছিল মিটিং করতে পারে, আন্দোলনে রাজপথে থাকতে পারে। কিন্তু ওই টাকাগুলো যার যার ভাই তাদের কর্মীদেরকে, যেই ভাইলীগ, ভাই লীগের এরা কিন্তু আওয়ামী লীগ করে না, তারা ভাইয়ের লীগটা করে। ভাই যদি কালকে বিএনপিতে যায় ওরাও বিএনপিতে যাবে, ভাই যদি জামাতে যায় ওরাও চলে যাবে। এই যদি দলের থেকে কোনো অর্থ আসে, এই অর্থটাকেও ওই ভাই লীগের ছেলেরাই পায়, ছেলে মেয়েরা পায়, কিন্তু আওয়ামী লীগের যারা নিবেদিত প্রাণকর্মী তারা পায় না। তাই আওয়ামী লীগের এমন একটি অবস্থার সৃষ্টি হয়েছে, যারা আওয়ামী লীগের জন্য জীবন দিতে রাজি, যারা রাজপথে আন্দোলন সংগ্রামে থাকবে, তাদের এই দুর্বিষহ সময়ে তারা কোনো সহযোগিতা কোনো দিকে পাচ্ছে না। তাই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা তদন্ত করে দেখেন, শুধু আমি একটি নির্বাচনে, সারা বাংলাদেশের ম্যাক্সিমাম নির্বাচনী আসনে এমন এক অবস্থা সৃষ্টি হয়েছে। যদি দলের পক্ষ থেকে কর্মীদের সহযোগিতা করতে করে যদি করে থাকে, আমরা জানি না করেছে কিনা, আমরা কোনো সময় এই সহযোগিতা পাই নাই। যদি করে থাকে তখন ওই ভাইয়েরা তার ভাই তার নিজস্ব লোককে দেয়, যারা আওয়ামী লীগ করে তারা দেয় না। আর সবচেয়ে বড় সমস্যা হয়ে গেছে বাংলাদেশে, আমি আগেও বলছি এখনও বলছি, সারা বাংলাদেশের মধ্যে প্রতিটি নির্বাচনী আসনে থানাতে যারা আওয়ামী লীগের জন্য অতীত জীবন যৌবন ব্যয় করেছে এই দলের জন্য, তারা এখনও করতে চায়, কিন্তু তারা কার সাথে, তাদেরকে কোনো ভাই ডাকে না, কোনো ভাই সহযোগিতা করে না। তারা মা বাপ ছাড়া সন্তান যেভাবে লালিত পালিত হয়, ঠিক সেভাবেই দলের ছায়া না পেয়ে, দলের সহযোগিতা না পেয়ে তারা যে কিভাবে আন্দোলনটা করবে, কার সাথে আন্দোলন করবে, তারা এই দিক বিদিক হয়ে তারা আছে। তাদেরকে তাই আমি বলবো অতি সত্বর যেই আন্দোলন, আমাদের এই আন্দোলন এখন আর পিছে দেওয়ালের পিঠ লেগে গেছে, এখন আমাদের পিছিয়ে দেওয়ার সময় আর নাই। আর প্রতিটি নেতাকর্মীরা বাড়িঘর ছাড়া, তাদেরকে এখন আর তারা অত্যন্ত দুর্বিষহ জীবন পালন করছে। তারা এখন রাজপথ ছাড়া তাদের এখন আর গতি নাই। কিন্তু তারা যে এই ভাইদের পিছে থাকবে না, তাদেরকে নিয়ে সব ভাইয়েরা যেমন একসাথে আমরা এক ব্যানারে মিছিল করে, একসাথে আন্দোলন করে, এক জায়গায় বসে আমরা মিছিল করে আমরা যেমন ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলাদেশে যেমন আমরা এগিয়ে যেতে পারি, তার জন্য আমি আগেও বলেছি, এখনও বলছি, বাংলাদেশ আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি, অতি সত্বর আপনি এই জিনিসটি খেয়াল করে তাদেরকে নির্দেশ দেন। প্রতিটি নির্বাচনী আসনে প্রতিটি থানাতে পাঁচটি ছয়টি গ্রুপ, এই গ্রুপগুলা তারা তাদের নিজস্ব বা তাদের অধীনস্থ কর্মীদেরকে তারা সহযোগিতা করছে, কিন্তু আওয়ামী লীগের জন্য তারা রাজপথে আন্দোলন সংগ্রাম করবে সেই নিবেদিত প্রাণ কর্মীরা, যেহেতু তারা ভাই লীগটি পছন্দ করছে না, তারা আওয়ামী লীগ করতে চায়, তাদেরকে কেউ সহযোগিতা করছে না। তাই প্রতিটি এই নির্বাচনী আসনে থানাতে যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি আন্দোলনটা না করি, এই আন্দোলন আমাদের কোনোভাবে সাকসেসফুল হবে না। আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, উনিশশো সাতাত্তর সালে ভিক্টোরিয়া কলেজে ভর্তি হয়ে আটাত্তর সালে ছাত্রলীগের কলেজ ছাত্রলীগের সদস্য হয়ে এই জীবনের শেষ পর্যন্ত এসে আমি জীবনের অভিজ্ঞতা থেকে বলছি যে উনিশশো পঁচাত্তর সালের পরের থেকে, বঙ্গবন্ধু হত্যার পরের থেকে দুই হাজার উনিশশো একানব্বই সালে ষোলো বছরে এই আন্দোলন সংগ্রামে এত ত্যাগ স্বীকার করার পর যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে নাই, সারা পৃথিবীর মানুষ বলেছে যে আওয়ামী লীগ বিপুল ভোটে বিজয় হয়ে ক্ষমতায় আসবে, তখন আসে নাই। মনে করেছিলাম জীবনের জীবনের আমার জীবন দশায় হয়তো আমি আওয়ামী লীগকে ক্ষমতায় যেতে দেখতে পারবো না, কিন্তু উনিশশো এই উনিশশো ছিয়ানব্বই সালে একুশ বছর পর আমরা ক্ষমতায় এসেছি। কিন্তু এখন যদি আমরা এই ভাইলীগ গ্রুপ না হয়ে যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে মনে হয় যে আগে তো একুশ বছর পরে এসেছি, আমাদের জীবদ্দশায় আমরা আর হয়তো আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে পারবো না। তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করব যে অতি সত্বর এই ভাইলীগকে একত্রিত করে এবং বাংলাদেশ আওয়ামী লীগের থেকে যদি কোনো সহযোগিতা আসে কর্মীদের, আমাদের মতো এই দলের কামলাদেরকে যদি সহযোগিতা করতে চান, তাহলে এই ভাইলীগকে বাদ দিয়ে এই নিবেদিত প্রাণ কর্মীদেরকে সহযোগিতা করুন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশ আওয়ামী লীগ খুব সহসায় আবার অতীতের সকল ভুল ত্রুটিকে ভুলে গিয়ে আমরা এক দুর্বার আন্দোলন করে আওয়ামী লীগকে আবার ক্ষমতা আনবো। একথা বলে সকল ভাইলীগ নিপাত যাক, আওয়ামী লীগ মুক্তি পাক, এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।